Audio Jungle.
Justice! We want justice! We want justice! We want justice! Justice for teachers! Justice for teachers! Justice for teachers! Justice for teachers! Principal Murdabad! Principal Murdabad! Principal Murdabad! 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 We want
দিদি ভাই একটু দিদি ভাই
ম্যাডাম সামনের দিয়ে সরুন।
দিদি ভাই একটু সার্চে।
তিনি এই ম্যাটারে এসে আর যারা দোষীরা তাদেরকে অ্যারেস্ট করুন। দোষীরা এখন অবধি অ্যারেস্ট হয়নি। আর এটা আজ থেকে না, এটা অনেক দিন দিয়ে ওরা এই কমিটিতে ওরা অত্যাচার করছিল টিচারদের উপরে। আপনাদের প্রশাসনকে কাইন্ডলি আমাদের রিকোয়েস্ট আছে যেন আমরা আজ দীর্ঘদিন থেকে সরকারের সঙ্গে আছি, এই ম্যাটারে দোষীদের তুরন্ত এখনই ইমিডিয়েট অ্যাকশন করে অ্যারেস্ট করা হোক। ধন্যবাদ।
দাবি হচ্ছে যে আমাদের স্কুলে যে কি বলবো ওটাকে অত্যাচার, মানে মেন্টাল অত্যাচার, উনি যেদিন থেকে স্কুলে পা দিয়েছেন।
কে দিয়েছেন?
প্রিন্সিপাল।
কি নাম?
গুরমিত কর অর্জন। নাম নিতে ইচ্ছে করে না, ওনার নাম নিতে ইচ্ছে করে না। প্রথম দিন থেকে, তখন কোভিড চলছে, উনি স্কুলে এলেন। স্কুলে আসার পর থেকে ওনার অ্যাটিটিউড হচ্ছে আমি হচ্ছি যেন কোনো সুপার হিউম্যান, আমি হিউম্যান না, আমি সুপার হিউম্যান, তোমরা হচ্ছ একদম পোকামাকড়। ওনার বিহেভিয়ার এরকমই ছিল। আমাদেরকে কোনো পাত্তা নেই। আমি এই স্কুলে 1987 থেকে চাকরিরত এখানে।
কি হয়েছে সেটা বলুন আপনি।
হ্যাঁ, কিন্তু না, সেটাই বলছি যে এত ইয়ে, উনি নিজে কোয়ালিফাইড না, উনি কোনোদিন কোনো স্কুলে চাকরি করেননি, মানে যেটাই উনি এখানে স্কুলে আসার পর থেকে আমরা সিনিয়র টিচার হিসেবে ওনাকে অনেক গাইড করার চেষ্টা করছিলাম যে স্কুলটা ঠিক মতন চলবে। উনি কোনো গাইডেন্স না, উনি সবসময় একটা ধমকি দেওয়ার কথার মতন, তুমি জানো না আমি কে। ওনার ভাষা হচ্ছে তোমরা জানো না আমি কে।
যাই হোক, আমরা তো তাও সহ্য করছিলাম, সহ্য করছিলাম।
মানে প্রিন্সিপালের ব্যবহার অত্যন্ত খারাপ।
অত্যন্ত খারাপ, অত্যন্ত।
এবং জাসবি ম্যাডামকে কি করতো কোনোদিনও বলেছে আপনাকে কিভাবে মেন্টাল কি করতো?
হ্যাঁ, জাসবীর অ্যাকচুয়ালি ও যেহেতু আমাদের পাড়ায় থাকে, we are very
প্রত্যেকটা হাবড়া জোন থেকে যত কমিটি, যত সংস্থা সবাই একত্র হয়েছে। এরম না খালি ডানলপের, এরম না খালি ডানলপের, আমাদের প্রত্যেক মানুষের কাছে যার যার কাছে খবর গেছে, 3 দিন ধরে প্রত্যেকের মানুষের বাড়িতে অর্ধেক দিন খাবার হয়নি।
আরে শান্তনু লোগোটা একটু ঢুকাও।
কেননা একটা লাইভ করে আর এভিডেন্স, পুলিশ কি চাইছে এভিডেন্স, এর থেকে বড় এভিডেন্স কি হবে? একটা মানুষ নিজের লাইফে প্রত্যেকটি মানুষের নাম বলেছে, পুরো নাম বলেছে, কি কারণে ওকে কি রকমের টর্চার করা হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে।
এফবিতে বলে গেছে।
একটা শিক্ষিত মানুষ, একটা শিক্ষিত মানুষ নিজে পড়া, এই স্কুলে উনি পড়াশোনা করেছেন, ওনাদের দুটি ছেলে পড়াশোনা করে, প্লাস উনি টিচিং করেছেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে ম্যানেজমেন্ট আর প্রিন্সিপালের ভিতরে যেই গল্পগুলো ছিল, যেইগুলো এরা নোংরামি করতো, প্রত্যেকটা জিনিসও গোড়া থেকে জানতো। এরা ওনাকে বার করার কোনো এ ছিল না, এনারা খালি ওনাকে ডেকে ডেকে টর্চার করতো। উনি লাইভে একটা কথা বহুত ভালো বলেছেন, উনি লাইভে বলেছেন কি আমাকে যখন আমি স্কুলে যেতাম আমার কানের মধ্যে সবসময় আসতো জসবীর কর এই, জসবীর কর তাই। আমি আপনাদের মিডিয়া এতে জানতে চাইছি কি একটা শিক্ষিত মানুষ যে টিচার আছে সে স্কুলে গিয়ে নিজের বেজ্জতি করাতে যাচ্ছে, তার ব্যাপারে এত অন্য আলোচনা কিসের জন্য?
বলছি দাদা, স্কুল ম্যানেজমেন্ট বলছেন উনি বিএড করা ছিল না, সেই নিয়ে একটা ওনাকে বারবার বলা হয়েছিল, এই নিয়ে বচসা হয়েছিল, এই বিষয়ে কি বলবেন?
আমি বলছি আজকে এনাকে, ইনি আমার পিসির মেয়ে হয়, এনাকে আজকে 23 বছর আগে আমার জামাইবাবু যখন মারা যান তখনও কমিটি ছিল, কমিটি কোনো নতুন আসেনি, একটা কমিটি সংস্থা আছে, তখন ওনাকে রাখা হয়েছিল।
প্রিন্সিপাল স্কুল ম্যানেজমেন্ট বলছে।
আজকে 23 বছর পরে যখন ওনার গ্রাজুয়েটের টাইম আসছে, আমরা চাইছি ইনসাফ।
এখন আপনারা কি চাইছেন?
আমরা নাই, উনিও দাবি করে গেছেন লাইফের মধ্যে কি আমাকে বিচার চাই। এই বিচার খালি উনি তো চলে গেছেন, উনি তো আর দেখুন দাদা ফেরত আসবেন না।
বিচার যতদিন বিচার।
পুলিশকে আমরা এটাই বলেছি, আমাদের কমিটি আমাদের সংস্থা যেটা চাইবে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, একটা ম্যাডাম আছে যিনি এই স্কুলে অনেক বছর চাকরি করে গেছেন, এনারও দাবিটা শুনুন। সীমা ম্যাডাম আছেন, ম্যাডাম আসুন। এই করছি আমরা, এই করছি, 3 দিন হয়ে গেছে, এখন অব্দি আমাদের কাছে এভিডেন্স জোগাড় করছে, এভিডেন্স জোগাড় করছে। আমরা এনাদের বলছি এনারা নিজের কাজ করুক। আমাদের সংস্থা প্রত্যেকটা গুরুদ্বারা, সব গুরুদ্বারা কমিটি মেম্বার্স, গুরুদ্বারা সংস্থা, সব লেডিসরা সবাই এসছে। আমাদের যেটা আছে এখন আমরা আগের কি প্রোগ্রাম আছে আমরা নিজে দেখে নিচ্ছি। এনাদের আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, এনারা আপনার নিজের সময় বার করে আমাদের কাছে এসছেন। সো এনাদের আমরা বলছি thank you. এনাদের যেটা হয়েছে এনার উপরে আমরা নিজের বলে সোনেহাল।
ਬਾਕੀ ਸੰਗਤ ਨੂੰ ਅਪੀਲ ਕੀਤੀ।